আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জী মহাশয়কে আমরা রতনপুর উদয় সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই পূজা মণ্ডপে ক্ষণিক টাইমের জন্য। সবাইকে অনুরোধ করবো করতালি দিয়ে একটু আমাদের অভিনেত্রীকে সম্মান জানানোর জন্য আমরা অনুরোধ করছি। চলে যাচ্ছি আমরা পরের জনকে আমরা সমৃদ্ধ করবো প্রবল বোস মহাশয়কে রতনপুর উদয় সংঘের পক্ষ থেকে। করতালি। এরপর চলে যাচ্ছি আমরা বরণ করে নিচ্ছি অশেষ পাল মহাশয়কে। শরতের সিদ্ধ স্বপ্ন এই সান্ধ্য লগ্নায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ তথা অভিনেত্রী মাননীয় মাননীয় রচনা ব্যানার্জী মহাশয়। আমরা সকলকে বলবো করতালিতে ওনাকে আরো আরো উৎসাহিত করতে।
আমরা আমাদের রতনপুর উদয় সংঘে একান্নতম বর্ষে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার আজকে দ্বিতীয় দিন সপ্তমী, এই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে আমরা পেয়েছি আমাদের দিদি নম্বর ওয়ান, আপনারা সকলেই টিভিতে দেখেছেন, এবং আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জী মহাশয় মহাশয়া এবং আমাদের আমার জামাইবাবু, আমাদের রচনাদির হাজব্যান্ড আমাদের প্রবাল বোস মহাশয় আছেন, দাদা অশিস পাল মহাশয়। আমরা সকলেই এই পূর্ণ মুহূর্তে আমরা সকলকেই অভিনন্দন জানাই। আপনারা সকলেই একবার করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এবং আজকে এই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে রতনপুর উদয় সংঘের একান্নতম বর্ষের মহাসপ্তমীতে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের সাংসদ বিশিষ্ট অভিনেত্রী দিদি নম্বর ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ, হুগলি লোকসভা কেন্দ্র।
ধন্যবাদ দাদা। নমস্কার আপনাদের সবাইকে, শুভ সন্ধ্যা। এবং আজকে রতনপুর উদয় সংঘের একান্নতম বর্ষে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে আসতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি। বেচাদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্যে। আর আপনাদের সবাইকে পুজোর অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো থাকুন আপনারা সবাই, মা আমাদের সবাইকে খুব ভালো রাখুক এবং আপনারা খুব ভালো কাটান আগামী তিন চারটে দিন। এই চার তিন চারটে দিনের জন্য আমরা সারা বছর মুখিয়ে থাকি। দুর্গা পুজোর মতনই আপনারা জগদ্ধাত্রী পুজোকেও সেইভাবেই মানান এবং আমাদের কলকাতা শহরের বুকে যেরকম আমরা দুর্গা পুজো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী করি, ঠিক সেরকম ভাবে জগদ্ধাত্রী পুজো আমাদের হুগলি জেলার কাছে ভীষণ বিশাল বিখ্যাত, এখন কলকাতাতেও বিশাল বিখ্যাত হয়ে গেছে। তো সেই জন্যে আজকে এখানে আসা এবং সকাল থেকে আজকে আমার চলছে, অনেক অনেক জায়গায় যেতে হয়েছে, কিন্তু আমি বেচাদার অনুরোধ কখনো ফেলতে পারি না। দাদা যখন আমাকে অনুরোধ করেন যে দিদি একটু আসবেন, সবাই খুশি হবে, আমি সবসময় চেষ্টা করি দাদার কথা রাখার এবং যেখানেই থাকি না কেন আসার চেষ্টা করি এবং উপস্থিত হই এবং আপনাদের সকলের সঙ্গে দেখাও হয়। অভিনেত্রী সর্বোপরি, তার থেকে বড় কথা আমি আপনাদের সাংসদ এবং আপনাদের সকলের ভালোবাসায়, আপনাদের সকলের আশীর্বাদ নিয়েই সাংসদ হয়েছি। এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে যে আমি আপনাদের সঙ্গে সবসময় থাকি, সুখে দুঃখে আনন্দে সর্ব জায়গায় প্রয়োজনে দরকারে সবসময় পাশে পাবেন। আগামী দিনেও সাথে থাকবো, পাশে থাকবো। আর এরকম ধরনের অনুষ্ঠান হলে, আনন্দের মুহূর্ত হলে তো সবসময় আছি আপনাদের সব সবার সাথে। আগামী দিনেও দেখা হবে, সবসময় ভালো থাকবেন। আর আজকে আরো একবার আপনাদের সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানালাম। ভালো থাকুন সবাই।
ধন্যবাদ দিদিকে আর একবার।